আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল এর পরবর্তী আসর বিপিএল এর দ্বাদশ আসর শুরু হতে এখনও 5 থেকে 6 মাস সময় বাকি আছে, কিন্তু এবার থেকে যেহেতু নতুন করে বিপিএল এর মালিকানা দেওয়া হবে এবং প্রায় 7, 8 থেকে 10টি দলের থাকার সম্ভাবনা রয়েছে আসন্ন বিপিএল এ, যার কারণে পুরনো দল এবং নতুন দলগুলোর মিশেলে কিন্তু সবাইকে 3 থেকে 5 বছরের জন্য কিন্তু মালিকানা দেওয়া হবে, যার কারণে এখনও বিপিএল শুরু হতে 5-6 মাস সময় বাকি থাকলেও বিপিএল এ দলের মালিকানা দেওয়ার কিন্তু একটি তুড়জোড় চালু হয়ে গেছে। আগামী 2-3 মাসের মধ্যে হয়তো আমরা জেনে যাব যে বিপিএল এর আগামী আসরে কয়টি দল অংশগ্রহণ করবে এবং কোন কোন দল কোন কোন নামে অংশগ্রহণ করবে এবং পুরনো দলগুলোর মধ্যে কারা আবারও ফেরত আসবে এবং নতুন দল কারা অংশ নিবে। এরই মধ্যে আমরা অলরেডি জানতে পেরেছিলাম যে পুরনো 3 থেকে 4টি দল বিপিএল এ অংশ নিতে পারে, যার মধ্যে ঢাকা, চিটাগং, তারপর রংপুর এবং বরিশালের পুরনো 4টি দল ফিরবে। পাশাপাশি নতুন 3-4টি দল আসার সম্ভাবনা রয়েছে। এর মধ্যে নতুন আরও একটি দলের নাম সংযুক্ত হলো, যাকে আমরা অনেক বছর, দীর্ঘ প্রায় 2-3 বছর যাবৎ চাচ্ছিলাম যে বিপিএল এ এই দলের মালিকানা সংযুক্ত করা হোক, সেই দলটি হচ্ছে বাংলা টাইগার্স। যারা টি10 ক্রিকেটের সাথে সুপরিচিত আছেন, যারা আবুধাবি টি10 লিগ দেখেছেন অথবা লঙ্কা টি10 লিগ অথবা জিমাফ্রো টি10 লিগে যারা খেলা দেখেছেন, তারা বাংলা টাইগার্স দলটির নামটির সাথে কিন্তু সুপরিচিত আছেন। চট্টগ্রামের একজন ব্যবসায়ী ইয়াসিন চৌধুরী এবং তার ছেলে জাফির ইয়াসিন চৌধুরী দুইজন মিলে কিন্তু মূলত আবুধাবি টি10 লিগে বাংলা টাইগার্সের মালিকানা কিনে 2019 টি10 লিগের তৃতীয় মৌসুম হয়েছিল। সেবার বাংলা টাইগার্স তাদের প্রথম আবির্ভাব ঘটে টি10 লিগে। তারপর টানা 6টি আসর তারা সেখানে অংশগ্রহণ করেছে, যদিও তারা এখন পর্যন্ত আবুধাবি টি10 লিগে চ্যাম্পিয়ন হতে পারেনি, কিন্তু সেখানে তারা এখন পর্যন্ত 3বার প্লে অফ খেলেছে। তারপর যখন জিম্বাবুয়ে এবং আফ্রিকার মধ্যে জিমাফ্রো টি10 লিগ নামে টি10 লিগের আরও একটি গ্লোবাল লিগ চালু হয় জিম্বাবুয়ে এবং আফ্রিকার দলগুলোকে নিয়ে, সেখানে কিন্তু এই বাংলা টাইগার্স আরেকটি শাখা দল সেখানে অংশগ্রহণ করে, সে দলের নাম হয় জোবার্গ বাংলা টাইগার্স। তারা সর্বশেষ 2টি আসরে অংশ নিয়েছে এবং সবশেষ 2024 আসরে জোবার্গ বাংলা টাইগার্স কিন্তু তারা কিন্তু ক্যাপটাউন স্যাম আর্মিকে হারিয়ে কিন্তু সর্বশেষ আসরে চ্যাম্পিয়ন হয়েছে। এরই সাথে গত বছর আরও একটি টি10 লিগের নতুন আরেকটি আসর শুরু হয়েছে, লঙ্কা টি10, শ্রীলঙ্কার শহরগুলোকে নিয়ে। সেখানে কিন্তু তারা বাংলা টাইগার্স হাম্বানটোটা নামে অংশ নিয়েছিল, সেখানে বাংলা টাইগার্স হাম্বানটোটা কিন্তু তারা জাফনাকে হারিয়ে তারা চ্যাম্পিয়ন হয়েছে। পাশাপাশি নতুন আরও একটি এবার টি10 নয় টি20 লিগে কিন্তু তারা অংশ নিয়েছে। সর্বশেষ গ্লোবাল টি20 কানাডার তৃতীয় নাম্বার আসরে প্রথমবারের মতো বাংলা টাইগার্স অংশ নেয় এবং সেখানে অংশ নিয়ে তারা কিন্তু প্লে অফ খেলেছে। সেখানে তাদের দলের নাম হয় বাংলা টাইগার্স মিসিসোগা। এই মোট 4টি দেশের 4টি ভিন্ন লিগে তাদের দল রয়েছে। এবার তারা বিপিএল এ সংযুক্ত হতে যাচ্ছে। আজকেই তারা চট্টগ্রামের একটি স্থানীয় চ্যানেল C+ টিভিতে এই বাংলা টাইগার্সের যে মালিক ইয়াসিন চৌধুরী একটি ইন্টারভিউতে সেখানে তার যেই অবস্থান সেটা পরিষ্কার করেছে যে বাংলা টাইগার্স আসন্ন বিপিএলে তারা দল নিতে চায়। সেক্ষেত্রে তাদের প্রথম পছন্দ ছিল চট্টগ্রাম, কিন্তু চট্টগ্রাম যেহেতু অলরেডি চট্টগ্রামের একজন ব্যবসায়ী সামির কাদের চৌধুরী চিরং কিংস নামে চট্টগ্রামের বিপিএল এর দলকে ওন করছে, যার কারণে সে চট্টগ্রামের সন্তান হয়েও চট্টগ্রামের দলটিকে নিতে পারছে না। কিন্তু তার ইচ্ছা রয়েছে আসন্ন বিপিএল এ কক্সবাজারের নামে বিপিএল এ তার দলের মালিকানা নেওয়ার, অর্থাৎ তার দলের নাম হওয়ার সম্ভাবনা রয়েছে বাংলা টাইগার্স কক্সবাজার। অথবা যদি কক্সবাজারের মালিকানা না নেয় সেক্ষেত্রে আরেকটি পর্যটন স্পট সুন্দরবনের নামে সে দলের মালিকানা নিতে চায়। অর্থাৎ যেহেতু তার প্রথম পছন্দ চট্টগ্রাম, যেহেতু চট্টগ্রামে চিরং কিংস নামে মালিকানা রয়েছে অলরেডি একজন চট্টগ্রামের স্থানীয়, এখন যেহেতু প্রথম তার যেহেতু চট্টগ্রাম নেওয়া হচ্ছে না সে কারণে সে ট্যুরিস্ট স্পটগুলোকে মূলত টার্গেট করছে, যার কারণে সে নিজে থেকে তার ইচ্ছা পোষণ করেছে যে হয়তো কক্সবাজার নামে, যেহেতু কক্সবাজার চট্টগ্রাম বিভাগের অন্তর্গত একটি জেলা, অথবা আরেকটি ট্যুরিস্ট স্পট সুন্দরবন নামে দল নিতে চায়। সেক্ষেত্রে তার প্রথম প্রায়োরিটি হচ্ছে কক্সবাজার। যদি কক্সবাজার হয় তার দলের মালিক নাম হতে পারে বাংলা টাইগার্স কক্সবাজার, অথবা বাংলা টাইগার্স সুন্দরবন নামে যদি সুন্দরবনের দল নিতে চায় সেটা হতে পারে। এখন তার আগে তাকে দলের মালিকানা পেতে বিসিবির কাছে আবেদন করতে হবে। অলরেডি সে বিসিবির সাথে যোগাযোগ করে ফেলেছে। আসন্ন বিপিএল এর যে নতুন টেন্ডার প্রকাশ করা হবে সেই টেন্ডারে 5 বছরের জন্য বাংলা টাইগার্সের মালিক ইয়াসিন চৌধুরী সে বিপিএল এ বাংলা টাইগার্সের কে প্রতিনিধিত্ব করতে চায় আর নতুন আরো একটি লিগে তার এই কন্ট্রিবিউশন করতে চায়। বাংলা টাইগার্স কিন্তু বিপিএল অংশগ্রহণের কথা কিন্তু 2021 সালে আমরা প্রথম শুনেছিলাম, কিন্তু ওই সময় মূলত দল বিসিবি বাড়াতে যাচ্ছিল না, 7 দলের অংশগ্রহণই হচ্ছিল, যার কারণে মূলত বাংলা টাইগার্স আসতে পারেনি। পরবর্তীতে 2022 আসরে কিন্তু বিপিএল একটি দলের সঙ্গে কমে 6 দলের অংশগ্রহণ হয়েছিল, যার কারণে তাদের আসার কোনো সম্ভাবনা ছিল না। 2023, 24 এবং 25 তিনটি আসরে যখন নতুন করে দলগুলোকে মালিকানা দেওয়া হয় সেবার যে 7 দলের কে নিয়ে বিপিএল এর মালিকানা যে একটা টেন্ডার প্রকাশ করেছিল বিসিবি, সেখানে মূলত দেশীয় দলগুলোকে প্রাধান্য দিয়েছিল বিসিবি, তৎকালীন বিসিবি, যার কারণে কিন্তু বাংলা টাইগার্স যেহেতু বিদেশি একটা প্রতিষ্ঠান, মালিকানা বাংলাদেশি হলেও বিদেশি একটা প্রতিষ্ঠান হওয়াতে তাদেরকে মালিকানা দেওয়া হয়নি, যার কারণে এখন যেহেতু সেই মালিকানার এই যে টেন্ডার সেটার চুক্তি শেষ হয়ে গেছে একাদশ আসরে, এখন নতুন করে মালিকানা দেওয়া হবে বিসিবির তরফ থেকে। এবং এখন নতুন বিসিবি তারা আগামী 3 থেকে 5 বছরের জন্য বিপিএল এর দলগুলো মালিকানা দিচ্ছে, পুরনো দলও আসতে পারবে, নতুন দল আসতে পারবে। সেক্ষেত্রে বাংলা টাইগার্স একটি ভালো সুযোগ পেয়েছে, যার কারণে বাংলা টাইগার্সের মালিক ইয়াসিন চৌধুরী জানিয়েছে যে আগামী 3 থেকে 5 বছরের জন্য মূলত বাংলা টাইগার্স বিপিএল এ কন্ট্রিবিউশন করতে চায়। সেক্ষেত্রে তার প্রথম পছন্দ চট্টগ্রাম হলেও সে চট্টগ্রাম নিচ্ছে না, সে কক্সবাজার অথবা সুন্দরবনের নাম নিজের বাংলা টাইগার্সের সাথে সংযুক্ত করার জন্য বিসিবির সাথে যোগাযোগ করবে এবং আসন্ন বিপিএল এ অংশগ্রহণের জন্য সে দৃঢ় প্রচেষ্টা চালাচ্ছে। আমরাও চাইবো যে বাংলা টাইগার্স আসুক। বাংলা টাইগার্স আসলে কিন্তু একটা বৈশ্বিক একটা দল আসবে। এবং বাংলা টাইগার্স যেহেতু আবুধাবি টি10 লিগ, তারপর Lanka T10 league, Zimbabwe T10 league, global T20 Canada সহ এই চারটি দেশের চারটি ভিন্ন ফ্রাঞ্চাইজি লিগে খেলেছে এবং অনেক বড় বড় ক্রিকেটার তাদের দলে খেলেছে। সেক্ষেত্রে কিন্তু বিপিএল এর যে ব্র্যান্ড ভ্যালু বাড়িয়ে দিতে কিন্তু বাংলা টাইগার্সের মতো দলের খুব প্রয়োজন রয়েছে। এমনিতেও কিন্তু বিপিএল এ কন্ট্রোভার্সিয়াল দলগুলোর সংখ্যা বেশি, সেক্ষেত্রে বাংলা টাইগার্স আসলে অনেক উপকৃত হবে বাংলাদেশের বিপিএল এর ভবিষ্যৎ। তাই আশা করব বিসিবি সবকিছু বিবেচনা করে এবং তাদের সাথে লম্বা সময়ের একটা চুক্তি করার জন্য যদি তাদের যে ভিশনটা অর্থাৎ ভবিষ্যৎ নিয়ে তাদের পরিকল্পনা এবং বিপিএল তাদের কন্ট্রিবিউশনটা তারা ভালো উপস্থাপন করতে পারে, তাদেরকে দল দেওয়া যেতে পারে। দেখা যাক বিসিবি কি করে। অবশ্যই আমরা তো চাইবো যে বাংলা টাইগার্স বিপিএল এ আসুক। তো দেখা যাক আগামী 2-1 মাসের মধ্যে হয়তো আমরা জানতে পারবো যে কোন কোন দলগুলো আসন্ন বিপিএল অংশগ্রহণ করতে পারবে। তো ভালো কিছুর প্রত্যাশা রেখে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।